হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর সকাল সকাল দেখো চা দিয়েই ব্লগটা স্টার্ট করলাম আজকে। আর এটা হচ্ছে দুপুরবেলা। দুপুরবেলা এই গরমে মানে বিট নুন দিয়ে লেবুর জল প্রায় খাওয়া হচ্ছে, আর জলটা বেশ মুখে ধরছে ভালো, তো সেই জন্য ঠান্ডা জলে। তো এখন হচ্ছে বিকেলের টাইম। পুকু এইমাত্র ঘুম থেকে উঠলো, তো ওর জন্য একটু এই যে টিফিন করছি, আর হাজব্যান্ডও খাবে। আর ওদিকে একটুখানি বসিয়েছি পোলাও, কালকে রাতে পোলাও বানিয়েছিলাম, তো সেটাই ছিল, ওই জন্য গরম করছি। আর এতটা পোলাও আমার ফেলতেও মানে ভালো লাগছে না আর কি। মানে আমার একটা কে কী খাবে বা কে কীরকম খেতে পছন্দ করে, রান্না করার সময় ওই চিন্তাটা মাথায় ঘোরে যে কে কীরকম পছন্দ করে। তো হাজব্যান্ড বলে আমাকে বলেছে যে যখন বিরিয়ানি করবে, পোলাও এইসব যখন করবে, ভাতটা যেন একদম নরম নরমও হবে আবার ঝরঝরেও মানে ঝরঝরে হবে আর কি। তো ওইটা মাথায় রাখতে গিয়ে নরম করতে করতে একদম পোলাওটা পুরো গলে গলে গেছে, ভাতটা দলা দলা হয়ে গেছে। তো রাত্রেবেলা ও অল্প একটুখানি খেয়েছিল, আর ও পোলাওটা অতটা পছন্দও করে না, একটু মিষ্টি মিষ্টি লাগে বলে। তো তাও করেছিলাম, ওকে জিজ্ঞাসা করেই করেছিলাম, তো বললো হ্যাঁ করো। তো ওই জন্য মানে পোলাওটা বানিয়েছিলাম আর কি। আর আমিও অল্প একটুখানি খেয়েছি, তো সেই জন্য পোলাওটা অতটা মানে রয়ে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে দেখো রাত্রেবেলা, আর পুকু ওই যে বিকেলে মাঠের থেকে একটুখানি খেলে এসে ওকে একটু পড়িয়ে নিলাম। তারপরে এই যে রান্না বসিয়েছি, রান্না করছি আজকে ওই কাতলা মাছের মাথা ছিল, তো সেটা দিয়ে মুগের ডাল করব। আর আজকে ভাবছিলাম যে বিয়েবাড়ির স্টাইলে একটু মানে ঝুরঝুরে আলু ভাজা বানাই, তো সেটাই কেটে নিয়েছি আলুটা। এদিকে কুমড়ো শাকের ডাঁটা কেটে রেখেছি সকালের জন্য। তো এদিকে আগে ডালটা করে নিয়েছি, তারপরে ভাত বসিয়ে দিয়েছি। আর আলু ভাজাটা একটুখানি মানে বরফের জলে ভিজিয়ে রেখেছিলাম, তো তার থেকে তুলে ভালো করে চেপে জল নিংড়ে নিয়েছি। নিয়ে যে দেখো একদম ঝুরঝুরে হয়ে গেছে। তো এক রাউন্ড আমার ভাজা হয়ে গেছে, আর এক রাউন্ড এই যে ভাজছি। আর আলুগুলো না একদম হাই ফ্লেমে ভাজতে হবে, লো ফ্লেমে ভাজলে আলুগুলো সব দলা পাকিয়ে যাবে। তো দেখো আলুটা মানে ভেজে নিচ্ছি, আর এগুলো এখন ভেজে কৌটোর মধ্যে মানে ভরে রাখতে হবে, নইলে নরম হয়ে যাবে। আর খাওয়ার সময় একটুখানি নুন ফুন কিছু দিইনি, নুন দিলে তো জল বেরোবে সেই জন্য। তো খাওয়ার সময় একটু চাট মশলা আর বিট নুন দিয়ে তারপরে খাওয়া হবে। তো চলো যাই হোক, ভিডিওটা আজকের মতো এতটুকুই। দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার পাশে থাকার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো সবাইকে গুড নাইট।